দিনব্যাপী পথসভা ও উঠান বৈঠকে ধানের শীষের ভোট প্রার্থনায় অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুন। মোস্তফা রহমান মাহিম, সময়ের সাথে প্রতিদিন।
জামালপুর সদর উপজেলা এক নং কেন্দুয়া কালীবাড়ি, চোদ্দ নং দিকপাইত ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ড, দুই নং শরীফপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড, চোদ্দ নং দিকপাইত ইউনিয়নের ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন জামালপুর সদর পাঁচ আসনের ধানের শীষের প্রতীকের এমপি প্রার্থী জননেতা অ্যাডভোকেট ওয়ারেশ আলী মামুনের সহধর্মিণী মাসুমা আরমিন মিতু। এদিকে শহরের আয়েশা আবেদ ফাউন্ডেশনে কর্মরত নারী শ্রমিকদের সাথে নির্বাচনী মত বিনিময় ও শহরের সাত নং ওয়ার্ড দড়িপাড়া সহ বিভিন্ন পয়েন্টে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করেন জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন। এদিকে শহরের আট নং ওয়ার্ডের শাহাপুর শামসুল হক প্রাথমিক বিদ্যালয় নির্বাচন কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব মঞ্জুরুল করিম সুমনের নেতৃত্বে সনাতন সম্প্রদায়ের মাঝে ভোটার স্লিপ বিতরণ করেন দলীয় নেতৃবৃন্দ। আজ সোমবার দুই জানুয়ারি আয়োজিত এক মত বিনিময় সভায় তিনি বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নিজের নির্বাচনী এলাকায় গণসংযোগ ও সাধারণ ভোটারদের মাঝে ধানের শীষের ভোট প্রার্থনা করেন। এ সময়ে অত্র এলাকার সকল স্তরে জনগণ অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেশ আলী মামুনকে এমপি হিসাবে জয়যুক্ত করবে বলে আশ্বস্ত করে। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক প্রতিটি পথসভায় সাধারণ ভোটারদের কাছে ধানের শীষে ভোট চান এবং আগামীর সমৃদ্ধ জামালপুর গড়ার প্রতিশ্রুতি দেন। প্রার্থী ও নেতাদের বিরামহীন প্রচারণায় জামালপুরের নির্বাচনী মাঠ এখন ধানের শীষের স্লোগানে মুখরিত।
গেলে সর্বপ্রথম সারা বাংলাদেশে জরিপ করে প্রকৃত কৃষকদের তালিকা তৈরি করা হবে, যে তালিকায় সরকারি দলের কোনো নেতাকর্মী বা কোনো দালাল নাম লেখাতে পারবে না। প্রকৃত কৃষকদের তালিকা তৈরি হবে। সেই প্রকৃত কৃষকের তালিকায় প্রত্যেকটা কৃষককে একটি করে কৃষি কার্ড প্রদান করা হবে, যে কার্ড দিয়ে কৃষকরা ন্যায্য মূল্যে বীজ, সার, কৃষি যন্ত্রপাতি সহ কৃষি উপকরণ কিনতে পারবে। আবার কৃষকের উৎপাদিত ফসল সেই কৃষি কার্ড দিয়ে সরকারের কাছে উপযুক্ত দামে বিক্রি করতে পারবে, যাতে কৃষকরা বঞ্চিত না হয়। আমাদের নেতা তারেক রহমান পরিকল্পনা নিয়েছেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে এই দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী।
নারীরা যতক্ষণ পর্যন্ত উপার্জন ক্ষম না হবে ততক্ষণ পর্যন্ত তাদের মান মর্যাদা ক্ষমতায়ন হবে না, একই সাথে বাংলাদেশেরও কাঙ্ক্ষিত উন্নয়ন হবে না। কারণ আমি যদি একটু বাঙ্গিয়ে বলি, বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি যদি আমরা ধরি, নয় কোটি পুরুষ, নয় কোটি মহিলা। নয় কোটি মহিলার বেশিরভাগই তারা উপার্জনের সাথে সম্পৃক্ত না, তারা গৃহের কাজ করে। এই নয় কোটি মহিলাকে যদি উপার্জনের সাথে সম্পৃক্ত করা যায়, আমি যদি উদাহরণ হিসেবে বলি যে একজন মহিলা যদি প্রতিদিন দিনে দশ টাকা করে রোজগার করে, তাহলে নয় কোটি মহিলা প্রতিদিন কত টাকা রোজগার বাড়বে, বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিটা অনেক অনেক দ্রুত উন্নত হবে। আমাদের নেতা সিদ্ধান্ত নিয়েছেন যে বিএনপি ক্ষমতায় গেলে এই মহিলাদেরকে, আপনারা জানেন বোধহয় যে জামালপুরে অসংখ্য মহিলা কাঁথা সেলাই করে অনেক টাকা উপার্জন করছে। আমাদের নেতা সিদ্ধান্ত নিয়েছেন, পরিকল্পনা নিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে মহিলাদেরকে সেলাই প্রশিক্ষণ, হাঁস মুরগি পালা, হাঁস মুরগির খামার করা, এই জাতীয় নানা প্রশিক্ষণ দিয়ে উপার্জনের সাথে সম্পৃক্ত করা, প্রয়োজনে তাদের ঋণ দিয়ে সহায়তা করা, যাতে তারা উপার্জন ক্ষম হয়। আমার বিশ্বাস মহিলারা উপার্জন ক্ষম হলে একদিকে তাদের মর্যাদা বৃদ্ধি পাবে, আরেকদিকে বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। একই সাথে আমরা নারীদের ক্ষমতায়নের কথা বলি যে মহিলাদেরকে ক্ষমতা দিতে হবে। মহিলাদের ক্ষমতা কাগজে কলমে দিলে হবে না। আমার বিশ্বাস মহিলারা যতক্ষণ উপার্জনের সাথে সম্পৃক্ত না হবে ততক্ষণ পর্যন্ত তাদের ক্ষমতায়ন হবে না। আমি যদি একটু বাঙিয়ে বলি যে ক্ষমতা কি?